শুরু হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগতেছে, ওয়াও! সাজানো হয়েছে। আর ওয়াটারফলটা একটা ইন্টারেস্টিং জিনিস যেটা ভালো লাগে সব জায়গাতেই। আর
এটা হচ্ছে ওয়ান্ডারল্যান্ডের হচ্ছে হন্টেড হাউস। তো এখানে বাহ, খুব সুন্দর ঝর্ণাটা, অসাধারণ।
সাড়ে ছয়টা বাজে, আর এখানকার ভিউটা দেখেন কত সুন্দর।
ওয়ান্ডারল্যান্ডের হচ্ছে সুইমিং পুল হচ্ছে এটা। এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এরকম হচ্ছে রকেটে আপনারা ফাস্টার গতিতে যাইতে পারবেন।
Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। This is Shimu from Shimu's Planet. তো আজকে আমরা আসছি ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট অ্যামিউজমেন্ট পার্কে। তো এই পার্কে কি আছে না আছে সব কিছু এক্সপ্লোর করা হবে। তার আগে আমি লোকেশনটা বলে দিই যে কিভাবে এখানে আসবেন। তো আপনি ঢাকার যে প্রান্তেই থাকুন না কেন আপনাকে প্রথমে আসতে হবে নতুন বাজারে, তারপরে একশো ফিট রোড হয়ে আপনারা হচ্ছে পেয়ে যাবেন inter United International University U I U. তো ওটার পথ ধরে ওটার পিছনেই এই পার্কটা অবস্থিত। তো এইভাবে আপনারা পার্কে আসতে পারবেন। তো লোকেশনটা তো আমি বলে দিলাম, এখন ভিতরে যাওয়া যাক যে কি কি আছে এই পার্কে। তো আমরা এখন প্রবেশ করব। প্রথমে আপনাকে প্রবেশ করার আগে যে ওয়ান্ডারল্যান্ডের যে ডান পাশে ডান পাশে আপনারা হচ্ছে টিকিট কাউন্টার পাবেন, আর এখানে আপনারা হচ্ছে গাড়ি পার্কিং করতে পারবেন। তো আমরা টিকিট অলরেডি কেটে ফেলছি, এখন আমরা ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে প্রবেশ পথ। তো ভিতরে প্রবেশের পরই আপনার চোখে পড়বে একটা হচ্ছে ওয়াটারফল, যেটা দেখতে খুবই ভালো লাগতেছে, আইসুদিং একটা ব্যাপার। আর হচ্ছে আর্টিফিশিয়াল কিছু ফুল দিয়ে একটা গাছ সাজানো হয়েছে। আর ওয়াটারফলটা একটা ইন্টারেস্টিং জিনিস যেটা ভালো লাগে সব জায়গাতেই। আর এটা দেখে ভালো লাগছে।
Snowfall এর Snowfall এর তো কিছু ব্যাপার আছে যে এই গাছগুলো মনে হয় এরকম আর্টিফিশিয়াল করছে যে ওই যে Snowfall আর কি ওয়ান্ডারল্যান্ড করার জন্য আর কি, এরকম আর কি দেখছো না, তো এই জন্য মনে হয়।
হ্যাঁ,
চলো আমরা পুরোটা দেখাই কোন পাশে কি আছে।
তো আমরা বাম পাশ দিয়ে শুরু করি যে কি কি আছে এখানে।
এখানে হচ্ছে nine D virtual reality movie.
Nine D virtual reality movie. এখানে এই যে গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। এটা হচ্ছে মেবি বাচ্চাদের বাচ্চাদের খেলনার অনেক কিছু আছে এখানে। কিড জোন এটা।
এখানে আমরা এই পাশটা একটু দেখাই।
এ পাশে মানে প্রত্যেকটা রাইডই একশো টাকা করে। তো কোনটা কি কি দেখায়, এটা একটা মনে হয় ভিডিও গেমস, এটাও একটা থ্রি ডি গেম। তো একটা ভাইয়া খেলতেছে, সিরাত বড় হলে এই গেমগুলো খেলবে না। তো আমরা দেখাই। তো এখানে হচ্ছে আরেকটা কার রেস। তো গেমগুলো আসলে ভিডিও গেম কিন্তু অনেক জায়গাতে আমরা পাই না, না এই জায়গায় সেই জায়গায় গেমটা দেখলে।
হ্যাঁ, এটা ইন্টারেস্টিং পার্ট, তাই না? মানে হচ্ছে এই জায়গাটা আমি দেখলাম, অনেক জায়গাতে দেখা যায় না।
রাইট। আচ্ছা, গেম খেলার একটা সুযোগ পাবে এখানে, অনেকগুলো গেম খেলার সুযোগ পাবে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার এই পাশে। আচ্ছা, গেমগুলো হচ্ছে প্রত্যেকটা গেমই একশো টাকা করে, বুঝছো?
ও আচ্ছা, একশো টাকা করে। তাহলে আপনারা বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, যে গেমটা খেলবে সেটা ধরো, এটা ধরো একটু। তো একশো টাকা করে এই গেমগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে। এই পাশে গেম আসলে খেলার সুন্দর একটা জায়গা ছোট বাচ্চাদের জন্য। বিশেষ করে দেখা যাচ্ছে যে আমরা সবগুলো এরকম গেমের ডিভাইস তো একসাথে আসলে বাসায় রাখাও সম্ভব না, এত বড় গেমের স্পেস। সো একটা দুইটা দিন এরকম এসে খেলার জন্য খুব ভালো লাগলো আর কি। আচ্ছা, আমরা বাকি জায়গাগুলো দেখানোর চেষ্টা করি। আর হচ্ছে ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছাড়লে মানে ফুল যদি ছেড়ে ফেলে কেউ এক হাজার টাকা জরিমানা, যদি ধরতে পারে।
এটা হচ্ছে সব পার্কের মোটো, যে ফুল ছেঁড়া নিষেধ।
হ্যাঁ, এই পাশে হচ্ছে বোর্ড রাখছে যাতে নৌকা চালাইতে পারে। সো পুকুরে মনে হচ্ছে যে আমরা জাস্ট এখন উঠবো না, পিচ্ছিল দেখা যাচ্ছে। আচ্ছা, এখান থেকে বোর্ড, এই যে হচ্ছে পুকুর, এই পুকুরটাও হচ্ছে হ্যাঁ পুরোটা চক্কর দিতে পারবেন। এই পাশে এই ঘাটটায় একটা ঘাট,
মাছ আছে দেখছি, রঙিন মাছ
হ্যাঁ
দেখছো?
হুম, বড় পুকুরেও রঙিন মাছ। এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এরকম হচ্ছে রকেটে আপনারা ফাস্টার গতিতে যাইতে পারবেন। বাচ্চাটা কেঁদে ফেলছে অলরেডি। রকেটটা উঠতেছে না, জাস্ট খালি ঘুরতেছে, এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে ওয়ান্ডারল্যান্ডের হচ্ছে হন্টেড হাউস। তো এখানেও আপনারা আসতে পারেন, এখানেও টিকিট প্রাইস হচ্ছে একশো টাকা।
আর ভুতুরে ভুতুরে ভাইব পেতে গেলে অবশ্যই হন্টেড হাউসে ঘুরে যাবেন। যারা একটু ভূত পিশাচ এগুলো পছন্দ করেন অবশ্যই অবশ্যই দেখে যাবেন। এটা হচ্ছে হন্টেড হাউসের এই হচ্ছে আপনার ওই লেকের পাড়েই হন্টেড হাউসটা করা হয়েছে, যেটা ভালো লাগতেছে দেখতে। আর লেকের পাড়ে দেখছো, লেকের পাড়ে হচ্ছে এই যে বসার সিস্টেমটা করছে এই পাশ হয়ে যেন লেকের ভিউটা দেখা যায়, এ এটা আমার ভালো লাগছে।
বাতাসটা, নির্মল বাতাসটা যেন পাইতে পারে, লেগের ভাইবটা, এটা ভালো লাগছে আসলে।
হ্যাঁ
এটা ইউনিক একটা আইডিয়া, তাদের ভালো লাগা।
হ্যাঁ, এই যে এখানে আরো একটা রাইড চলতেছে, নাগরদোলার মতো বাঁকা করে একদম দোলনার মতো করে দুলতেছে।
বাহ, যাদের হচ্ছে একটু ভয় ভয় লাগে নাগরদোলা টাইপ রাইডে উঠতে, তারা হচ্ছে দূরে থাকুন, মানে তারা একটু দূরত্ব বজায় রাখবেন, কারণ অনেকের মাথা ঘোরায় আর কি। যাদের অতিরিক্ত সাহস তারা এরকম রাইডে উঠবেন।
বাহ, খুব সুন্দর ঝর্ণাটা, অসাধারণ। ওয়ান্ডারল্যান্ডের হচ্ছে সুইমিং পুল হচ্ছে এটা, তার পাশে ট্রেনের মাঝখানে হচ্ছে যে ট্রেনের লাইনটা, তার মাঝখানে হচ্ছে এদের সুইমিং পুলটা। তো এখানে ছেলে মেয়ে উভয়ই হচ্ছে ওয়াশ চেঞ্জ করার রুম সব কিছুই আছে। এই পাশে হচ্ছে পাখির একটা আমি দেখতে পাচ্ছি যে ছোট্ট চিড়িয়া, ছোট্ট হচ্ছে পাখির খাঁচা করেছে, ছোট্ট না বড় বড় পরিসরে আর কি, অনেকগুলো পাখি এখানে দেখতে পাচ্ছেন।
খাঁচা বড় পরিসরে।
এই পাশে হচ্ছে ছেলে মেয়েদের ওয়াশরুম, বাথরুম, আর প্রেয়ার হচ্ছে মেয়েদের জন্য। দেখেন মেয়েদের জন্য হচ্ছে এই কোনায় হচ্ছে প্রেয়ার রুম, আর এখানে তো হচ্ছে ছেলেদের জন্য, আর এই পাশটা হচ্ছে নামাজের জন্য জায়গা করে দিয়েছে ওনারা। এটা একটা ভালো দিক, এখানে ছেলেরা প্রেয়ার করতে পারবে। এটা দেখে আমার ভালো লাগছে যে খুবই ভালো একটা দিক।
এটা হচ্ছে ট্রেন রাইড। দেখেন বাচ্চারা একদম রাউন্ড রাউন্ড করে ট্রেনে ঘুরতেছে, একদম সাপের মতো পেঁচানো পেঁচানো ট্রেন।
আর দেখো বড় ভাই ছোট ভাইকে মনে হয় মানে ও ছোট ভাই ভয় পেয়ে গেছে, কান্না করতেছে, আর ও হচ্ছে সান্ত্বনা দিচ্ছে, সাহসী বানাচ্ছে, সাহসী বানাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট বাবুটা ছোট বাবুটা মানে ভয় পাইছে, আর বড় ভাইটা ধরে আছে একদম শক্ত করে। এগুলি হচ্ছে বড় ভাই বোনদের ভালোবাসা ছোট ভাই বোনদের প্রতি। তো এখানে আমি একটা শপ দেখতে পাচ্ছি, এই শপে অনেক হচ্ছে অনেক জিনিসপত্র আছে। তো দেখি শোপিস আইটেম আছে, কসমেটিক্স আইটেম আছে। তো এটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এখান থেকে শুরু করছি। এখানে অনেক ধরনের শোপিস আর পুতুল আছে। এই যে ছোট ছোট কিউট কিউট পুতুল, এই যে বাচ্চাদের খেলনা,
ফিক্সড প্রাইস সবগুলো তো ফিক্সড প্রাইস একদম।
এগুলো সব ফিক্সড প্রাইস।
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সব ফিক্সড প্রাইস। হ্যাঁ, এই তো এই যে প্রাইস লেখা আছে, প্রথমে আমি খেয়াল করি নাই। তো এখানে এগুলো হচ্ছে শোপিস, শোপিস আইটেম অনেক কিছু আছে। এই যে বাচ্চাদের অনেক খেলার খেলনার আইটেমও পেয়ে যাবেন এখানে। এই যে কিছু কসমেটিক্স, ক্লিপ, হেয়ার ব্যান্ড, চুড়ি। আচ্ছা, কার কার চুড়ি পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন তো। মেয়েদের কিন্তু চুড়ি একটা খুব একটা ইমোশনের জায়গা।
এই পাশে খেলনা
এখানে হচ্ছে কানের দুলের সেকশন আছে। এপাশে সবকিছুই খেলনা,
কসমেটিক আছে আপা, দেখান। আমার আপা এদিকেও দেখান, এদিকে কসমেটিক আছে, জুয়েলারি আছে।
এই যে খেলনা, এই যে কসমেটিক।
সুন্দর ক্লিপ।
সে কালার কসমেটিক আছে, চকলেট আছে,
এই যে এগুলো কসমেটিক,
চকলেট
চকলেট আছে,
জুয়েলারি আছে,
একটা শপে সবই পাওয়া যাবে।
চুড়ি আছে, মানে এক শপে আপনারা সব ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন।
এই চাবি রিং আছে, এই দেখেন এই চাবি রিং আছে, সিঁড়ি আছে ওই পাশে।
কসমেটিক্স পাচ্ছেন, খেলনার আইটেম পাচ্ছেন, বাচ্চাদের খেলনা পাচ্ছেন, মানে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিসই এখানে পাবেন আপনারা। সুন্দর।
এগুলো হাই হাই, এগুলো বানবে না, না বানবে না, হাই খুব ভালো একটা মাথায় ব্যথা পাবে না,
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন বাম্পার কারও আছে, বাট আপনার তুলনামূলক অন্যান্য বাম্পার কারের যে স্পেসটা সেই তুলনায় এটা একটু ছোট, বাট বাম্পার কারও এখানে চার থেকে পাঁচ ছয় জন খেলতে পারবেন ওয়াটারল্যান্ডে।
আমরা এখানে ফুচকা খাবো, এক প্লেট ফুচকা নিব এখানে। তো উনি হচ্ছে সুন্দর করে ফুচকা বানাচ্ছে। ফুচকা প্লেট কত এখানে?
সত্তর টাকা। দই ফুচকা হইলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আগে টাকা দিতে হবে না? কোনটা কোনটা
এই যে এখানে বসার জায়গা আছে, এখানে সুন্দর করে আপনারা হচ্ছে বসে খাবারটা এনজয় করতে পারবেন।
কোনটা খাবেন? দই ফুচকা, দই ফুচকা না কোনটা?
ঝালটাই খাই। এই যে আমরা দুই প্লেট ফুচকা নিচ্ছি, তো খাচ্ছি আমরা। ফুচকাটা মজা আছে। আমরা ঝাল ফুচকা নিচ্ছি, আপনারা এখানে দই ফুচকাও পেয়ে যাবেন। কি ভালো লাগছে ফুচকা?
হুম, ফুচকাটা টেস্টি আছে, টকটাও ভালো।
তো পুরো পার্কটা আমাদের কিন্তু মানে ঘুরে দেখা শেষ। তো সব জায়গায় তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ঘুরে ঘুরে দেখাই, অনেস্ট রিভিউ দেই। তো ভাবলাম যে এই জায়গাটার একটু রিভিউ মানে আপনাদের সাথে শেয়ার করি। তো অনেকেই অনেক চাক জাঁকজমক দেখে মনে করতে পারেন যে ওয়ান্ডারল্যান্ডে হয়তো অনেক কিছু আছে, অনেক বড় পার্ক, এমন কিছু না। আছে কিছু কিছু ইন্টারেস্টিং জিনিস, যেমন Snowfall আছে, তারপরে হচ্ছে হন্টেড হাউস আছে। আর মেইনলি বড়দের জন্য এটা মানে এই পার্কটা না, বাচ্চাদের জন্যই বেশি, কারণ বাচ্চাদের জন্য একদম অনেক আইটেমের হচ্ছে রাইড আছে। আর বাচ্চারা বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন, বাচ্চারা অনেক এনজয় করবে, ছোট থেকে বড়। আর বড়দের জন্য বাবা মা যারা, তারা স্বস্তি পাবে আর কি, এখানে এসে বাচ্চাদেরকে একটু খোলামেলা জায়গায় ছেড়ে দিতে পারবেন। আর হচ্ছে পার্কটা খুব ছোট, খুব বেশি বড় না, একটুতেই শেষ হয়ে যাবে। আর দু একটা ইন্টারেস্টিং জিনিস ওরা রাখার চেষ্টা করছে, যেমন Snowfall বললাম, তারপরে হচ্ছে বিভিন্ন আইটেমের গাছ করার চেষ্টা করছে, বিদেশি মানে বিদেশিদের যেরকম আমরা অনেক রঙিন পাতা দেখি এরকম। তো আছে কিছু কিছু জিনিস অনেক ইন্টারেস্টিং, সব মিলিয়ে আছে মোটামুটি, একদম হাই লেভেলের বলবো না।
দেখেন সন্ধ্যা প্রায় নামে আসছে, সাড়ে ছয়টা বাজে। আর এখানকার ভিউটা দেখেন কত সুন্দর, সব কিছু যে গাছগুলো সব জ্বলে উঠছে বিভিন্ন কালারে হন্টেড হাউসের সামনে। এই জায়গাটা আসলে একদম মানে ডিজনির মতো লাগতেছে, তো অন্যরকম অন্যরকম একটা ভাইব দেওয়ার চেষ্টা করছে।
অসাধারণ, অসাধারণ। এই যে মেয়ে মেয়েকে নিয়ে বসে আছি, আলাদা একটা ভালো লাগতেছে এই সন্ধ্যা হওয়ার পর থেকে, আলোটা জ্বলার পর থেকে।
হ্যাঁ, এই যে এই প্লেসটা আসলে একটা অন্যরকম ভাইব দিচ্ছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, ওয়ান্ডারল্যান্ডের একমাত্র রেস্টুরেন্ট সেটা হচ্ছে পানিপথ যে রেস্টুরেন্টটা, সেটারই ভিউটা দেখানোর চেষ্টা করছি। এই রেস্টুরেন্ট একটা মাত্র রেস্টুরেন্ট, এবং এই রেস্টুরেন্টের ওই পাশে হচ্ছে লেক।
আর রেস্টুরেন্টের এই জায়গাতেই কিন্তু Snowfall পয়েন্টটা, এখানেই Snowfall হয়,
এটা হ্যাঁ, এই স্নোফলটাও আমরা আপনাদেরকে দেখাবো, বাট রেস্টুরেন্টটা আমি ওয়ান লুকে বা ওয়ান শটে একটু দেখানোর চেষ্টা করছি। আর স্নোফলটা আপনাদের জন্য ওয়েট করার ভিডিওর শেষ প্রান্তে হয়তো আমরা স্নোফলটা দেখাবো। হ্যাঁ, ওয়ান্ডারল্যান্ডের হচ্ছে প্রধান আকর্ষণ যেটা Snowfall.
সেটা শুরু হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগতেছে, ওয়াও
ওয়াও,
ওয়াও, Snowfall শুরু হয়ে গেছে, Snowfall.
বাহ, ওয়ান্ডারল্যান্ডের Snowfall. আশা করছি স্নোফলটা আপনারা এনজয় করেছেন। আমাদের সম্পূর্ণ চেষ্টা করেছি ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করা, বিশেষ করে ওয়ান্ডারল্যান্ডটা রাতে এবং দিনে দুইটাতেই। আশা করছি এই রাইট।
আপনাদের ভালো লাগছে? ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন কেমন হচ্ছে আমাদের ভিডিওগুলো, আর আর কি কি জায়গা আপনারা দেখতে চান আমরা সেই সেই জায়গাগুলো এক্সপ্লোর করে আপনাদেরকে দেখাবো। তো আজকের মতো এখানে এই, টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।